নিশ্চিত। যদি বলে যে তোর প্রেম ভক্তি লাভ হোক, তাহলে আপনি প্রেম ভক্তি পাবেন। যদি বলে যে তুই ধনী হয়ে যা, অনেক ধনের মালিক হয়ে যা, দেবাদিদেব এটাও দিতে পারেন, কারণ দেবাদিদেব মহাদেবের অনেক ধন সম্পদ আছে, আর সেই ধন সম্পদ দেবাদিদেব মহাদেব দেখাশোনা করেন না। এই ধনের প্রতি মহাদেবের কোনো লক্ষ্য নেই, যার জন্য এই ধনের মালিক হচ্ছে কুবের। এই জন্য ধনপতি কুবের বলা হয়। ধনপতি কুবের কিন্তু শিবের ধন দিয়ে এই কুবের ধনী হয়েছে, কারণ ওই ধনের দেখাশোনার সমস্ত দায় দায়িত্বভার এই কুবেরের উপরে। এই কুবেরই সবকিছু দেখাশোনা করেন। এই জন্য কেউ কেউ যদি ধনী হতে চায় তাহলে কুবেরের আরাধনা আছে, সেই আরাধনা করে সে ধনের মালিক হতে চায়। কারণ মহাদেব ধনের প্রতি লক্ষ্য নেই, উনি উদাসীন, উনি সবসময় ধ্যানস্থ অবস্থায় থাকেন, যার জন্য তিনাকে ভোলানাথ বলা হয়। মানে সবকিছু ভুলে যান, একটা ধ্যান রাখেন, একটা খেয়াল করে আর সবকিছু ভুলে যান বিদায় তিনি ভোলানাথ। আমাদের মতো না, আমরা যদি এখানে বসে থাকি তাহলে আমরা কিন্তু বাইরে কি হচ্ছে সেটা বলতে পারি, আবার এখানে বসে বসে বাড়িতে কি হচ্ছে সেটাও লক্ষ্য রাখি। আমরা কিন্তু ভোলানাথ হতে পারবো না, আমরা হলাম খোলানাথ। উনি হলেন ভোলানাথ আর জীব হয়েছে খোলানাথ। কারণ জীব সব সময় চোখ কান খোলা রাখে, কোথা থেকে কিছু নিয়ে যাবে সেটা কিন্তু সম্ভব না। শ্রবণে কৃষ্ণ দর্শন হয়, শ্রবণে ভগবান সন্তুষ্ট হয়, শ্রবণে ঈশ্বর প্রাপ্তি হয়, শ্রবণে মুক্তি লাভ হয়, শ্রবণে জ্ঞান হয়,
তারা বসে একটু আগে বসে, একটু আগে
শ্রবণে অমঙ্গল নাশ হয়, শ্রবণে মঙ্গল হয়।
একটু আগে বসে, হ্যাঁ একটু আগে বসে।
তাহলে শ্রবণে যদি সব হয় তাহলে আমাদের হয় না কেন? কারণ আমরা
হ্যাঁ হরে কৃষ্ণ, বসেন বসেন।
ভোলা হতে পারি নাই, কিছু ভুলতে পারি না, মায়াকে ত্যাগ করতে পারি না। শ্রবণ একনিষ্ঠ মনে করতে পারি না। এই যে একনিষ্ঠ ভাব, এই একনিষ্ঠ ভাবটা না থাকার কারণে আমাদের কোনো কার্যে সফলতা আসে না। আপনি যদি একটা ব্রত করেন, উপবাস থাকেন, তাহলে উপবাস শব্দের অর্থ হচ্ছে আমরা বুঝি কি না খেয়ে থাকা, মানে না খেয়ে রইলাম, আমরা বলি উপবাস আছি গো আজকে আমি। কিসের উপোস করো গো তুমি? বাপরে, চতুর্দশী ব্রতই করেন আর একাদশী ব্রতই করেন, আপনি না খেয়ে আছেন, তাই বলছেন আজকে আমাদের উপাস। কিসের উপাস গো? কেন আজকে কিছু খাওয়া যাবে না, সারাদিন না খেয়ে থাকতে হবে, কারণ এটা উপাসের দিন। উপাসের দিনটা শুধু না খেয়ে থাকা না, না খেয়ে থাকলেই উপবাস হয় না। উপবাসের অর্থ আছে, উপ শব্দের অর্থ হচ্ছে নিকটে, বাস শব্দের অর্থ হচ্ছে অবস্থান করা, মানে নিকটে বাস করার নাম হচ্ছে উপবাস। তাহলে আপনি যে ব্রতটা পালন করছেন, তাহলে তার কাছে আপনাকে বাস করতে হবে। হরে কৃষ্ণ। এই যে মন চলে যায় বাহিরের দিকে, ওটা ওইদিকে নিবেন না, এটা মনের স্বভাব, খালি আপনাদেরকে ওদিকে আর ওদিকে নিয়ে যাবে, এদিকে রাখতেই যাবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই জন্য বুদ্ধির দ্বারাতে আপনার মন কন্ট্রোল রাখতে হবে, যেন অন্যদিকে না যেতে পারে। হ্যাঁ, বেড়া দেন, চতুর্দিকে বেড়া দেন, বেড়া দিয়ে এদিকে মুখটা করিয়ে দেন, মনটা অন্যদিকে নিবেন না। যে কথাটা বলছিলাম, উপবাস মানে নিকটে বাস করবেন, তাহলে যার ব্রত আপনি করবেন তার কাছে আপনাকে থাকতে হবে। ব্রত হলো একটা নিয়ম, সেই নিয়মটা হলো কি, যেমন আজ থেকে আমি ব্রত রইলাম, এই নিয়মটা কখন শেষ হবে? এই ব্রতের যে পর্যন্ত পারণ সীমানাটা আছে, পারণ যখন করবেন আপনার ব্রতের নিয়মটা শেষ হলো, কিন্তু পারণ অবধি পর্যন্ত আপনাকে এই ব্রতের যে নিয়ম কানুনটা আছে, যার কাছে আপনি থাকার কথা, অবস্থান করার কথা, বাস করার কথা, ততটুকু সময় অন্যদিকে যাওয়া যাবে না, অন্য কারো কাছে যাওয়া যাবে না, শুধু তার কাছে থাকতে হবে। কথাটা বুঝেছেন? দৌড় দিয়ে চলে যাবেন হবে না, এখানে থাকুন, পারণ পর্যন্ত থাকুন।
ফলমূল অনুকল্প গ্রহণ করুন, তাতে ব্রত নষ্ট হবে না, আপনার উপবাস নষ্ট হবে না। যদি আপনি তার কাছে বাস করুন, তার কাছে থেকে যদি কিছু গ্রহণ করেন, আপনার ব্রত নষ্ট হবে না, উপবাস নষ্ট হবে না। আর যারা মনে করে যে না খেয়ে থাকলে উপবাস হয়, সারাদিন না খেয়ে থাকে, যার ব্রত করে তার কথা একবার চিন্তাও করে না, শুধু খায় না, আর সবকিছু করছে, খাওয়াটা বন্ধ করে দিয়েছে, আর সারাদিন ঝগড়া করবে, মানুষের নিন্দা করবে, হ্যাঁ, সারাদিন সংসারে মত্ত থাকবে, হ্যাঁ, গীতা ভাগবতে আসবে না, মানে সবাই নেই। ওটাকে কিন্তু ব্রত নয়, এটা উপবাস নয়। এই জন্য এই নিয়মটা আপনারা শিখুন। যেমন দেবাদিদেব মহাদেবের কাছে আপনারা কাল থেকে আছেন, আজকেও আছেন, এটা কালকে আটটা চব্বিশ মিনিটে শেষ হবে। এই যে আগামী করলো আটটা চব্বিশ মিনিট পর্যন্ত আমরা সবাই মহাদেবের কাছে থাকব, নিকটে থাকব। তাহলে কি হবে? তিনি আমার প্রতি প্রসন্ন হবে। কেন প্রসন্ন হবে? কারণ উনি ভাববেন, এই দেখো কাল থেকে যে আমার কাছে এলো, আমাকে রেখে আমাকে দূরে কোথাও গেল না, মানে আমাকে ছেড়ে গেল না, আমার কাছেই থাকছে। আপনি কাছে থাকবেন, আপন হবেন তাড়াতাড়ি। আর যত দূরে থাকবেন আপনি কিন্তু ভালোবাসা থেকেই বঞ্চিত হবেন, কারণ দূর থেকে ভালোবাসা হয় না, ভালোবাসা কাছ কাছ থেকে ভালোবাসা গ্রহণ করতে হয়। এই জন্য ব্রতটার নিয়ম হচ্ছে কাছে থেকে স্মরণে থাকা, তার কাছে থাকা, তাকে নিয়ে ভাবা, অন্য কিছু নয়। শুধু তাকে নিয়ে ভাবতে থাকুন ব্রতর সময়টা পর্যন্ত। এমন ভাবে যদি কোনো ব্যক্তি একটা ব্রত পালন করে, তাহলে একটা ব্রত করেই সে সে যা চায়। আমাদের তো চাওয়ার কিছু নিয়ম আছে, চাওয়ার কিছু ধরন আছে। সবার চাওয়া একরকম হয় না, আমরা বিভিন্ন রকম চাওয়া পাওয়ার মধ্যে আছি। এই দেবাদিদেব মহাদেবকে প্রণাম।